খারাপ সময় আসে, ভীষণ ডিপ্রেশনে পড়ি, ভাবি এই বুঝি শেষ, যেন দেয়ালে পিঠ ঠেকে গেছে, ঘুরে দাঁড়ানোর রাস্তা নেই, যেন গর্তে পড়ে গেছি, টেনে তোলার মানুষ নেই, যেন মৃত্যুই একমাত্র সমাধান, বেঁচে থাকা অর্থহীন। জীবন নিয়ে আমাদের পরিকল্পনা এতটুকুই, অথচ আমাদের জীবন নিয়ে সবচেয়ে বড় পরিকল্পনা করে রেখেছেন স্বয়ং সৃষ্টিকর্তা, যিনি ঠিকই একসময় আমাদেরকে রাস্তা দেখিয়ে দেন, গর্ত থেকে উঠে আসবার কৌশল শিখিয়ে দেন। হঠাৎ লাইফে এমন সব মিরাকেল হতে শুরু করে, আমরা সব মেঘ কাটিয়ে উঠি। তারপর একদিন আষাঢ়ের ঝুম বৃষ্টিতে ভিজতে ভিজতে নিজেকেই প্রশ্ন করি, আচ্ছা মানব জীবন এত সুন্দর কেন? মধ্যরাতে মাথার উপর জ্যোৎস্না দেখে আফসোস করি, ইস, মানুষের আয়ু যদি কয়েক হাজার বছর হতো। কেন ভেঙে পড়ো মানুষ? তোমার সৃষ্টিকর্তা তো নিজেই প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন, কষ্টের পরেই সুখ, শুধু একটু ধৈর্য আর বিশ্বাস, ব্যাস।